আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই বৃষ্টির দিনে বাসায় সবাই ভাজা পোড়া খেতে পছন্দ করে থাকি আমরা, তাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো vegetable pakora. তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, সেখানে এখন একে একে করে আমার ভেজিটেবলগুলো দিয়ে দিব। ফার্স্টে আমি এখানে গ্রেট করা পেঁপে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর বরবটি কুচি দিয়ে দিচ্ছি এখানে। সবশেষে আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের ঝাল অনুযায়ী যতটুকু পছন্দ করেন ততটুকুই কাঁচামরিচ ব্যবহার করবেন। দেন এখানে আমি পরিমাণ মতো ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে বেসনও অ্যাড করতে পারবেন। তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়াও অ্যাড করতে পারবেন। আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, দেন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে স্বাদ মিশালি অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারবেন। দেন ভালো করে সবকিছু মিক্স করে নিতে হবে। আমি এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই পরে অ্যাড করে দিচ্ছি।
ভালো করে সবকিছু একসাথে মাখিয়ে নিতে হবে। যত পর্যন্ত একটি আঠালো ভাব না আসে তত পর্যন্ত মাখিয়ে নিতে হবে। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে একে একে করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে পাকোড়াগুলো। আমি এখানে চুলার আঁচটি লো ফ্লেমে দিয়ে রেখেছি যাতে ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে যায়। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। হয়ে গিয়েছে আমাদের ভেজিটেবল পাকোড়াগুলো। দেখতে যেমন সুন্দর হয়েছে এবং খেতেও খুবই দারুণ হয়েছিল। উপর থেকে ক্রিস্পি এবং ভিতর থেকে খুবই সফট এবং সব সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। বিকালের নাস্তা হিসাবে চায়ের সাথে আপনারা এই পাকোড়াগুলো ট্রাই করে দেখতে পারেন। Thank you for watching.